আপনারা যারা হজ করছেন, যারা করছেন না এরাও জানেন।
আপনারা যারা করছেন, যারা এরাও জানে।
সফা মারওয়ার ফাড়ো গিয়া কিতা করুন
সফা মারওয়ার কিতাব
হাজি সাহেব বলে দৌড়িয়া চক্কর দে, মাতই না খানিতে খ চক্কর বড় করে হোক সাত চক্কর।
হাজী সাহেব বলে দৌড়িয়া চক্কর না, চক্কর বড় হলে হোক
এই সাত চক্কর খেনে দে
সাত চক্কর খেলে দে।
আল্লাহর আশিক এক বান্দি হজরত ইব্রাহিম আলাইহিস সালামর বিবি হজরত হাজেরা,
আল্লাহর আশিক এক বান্দি হযরত ইব্রাহিম আলাইহিস সালামের বিবি হযরত হাজেরা,
স্বামী অন্য মরুভূমিত ফালাইয়া গেছে লাগে,
স্বামী অন্য মরুভূমিত ফালাইয়া গেছিল,
খার অর্ডারে ফালাইয়া গেছেন, বড় করে হোকা আল্লাহ।
কারো ফালাইয়া গেছে বড়
তাই না জামাইরে জিকাইছেন হতিনর পরামর্শে ফালাইয়া যাইরায় না আল্লাহর হুকমে ফালাইয়া যাইরায়?
তাই না জামাইরে ফালাইয়া না আল্লাহর হুকুমে ফালাইয়া না, আমি আল্লাহর হুকুম।
যে না, আমি তোমারে আল্লাহর হুকমে তুইয়া যাই। তখন বিবি হাজারায় কইসলা, আল্লাহর হুকমে যদি আমরারে ফালাইয়া যাও আমার আশা আমারে আর আমার বাচ্চারে আল্লাহ ধ্বংস করতা না।
তখন বিবি হাজেরায় কইলা, আল্লাহর হুকুমে যদি ফালাইয়া যাও, আমার আশা আমারে আর আমার আল্লাহ ধ্বংস।
এখানের নাম ইমান নাই, বড় করে হোকা।
নাম ইমান নেই, বড় করে হোক।
পরে যে সময় দেখলা খানিও নাই ফানিও নাই,
পরে যে সময় দেখলাম খানিও নাই পানিও নাই,
বাচ্চা সাটিয়াইরা ফানির লাগি দুধর লাগি, আর মায়া সাটিয়াইরা বুকে, কোনো সুরত নাই।
বাচ্চা সাটিয়াইরা পানির লাগে দুধের লাগে, আর মায়া সাটিয়াইরা বুকে, কোনো সুরত নাই।
আল্লাহরে একটা গাইল গুল দিছ নি কোনটা মাথই না খানে কিতারে বা আল্লাহ তুমি দেখো না নি আমার এই বিপদ, এটা কোনটা কইছ নি?
আল্লাহরে একটা গাইল মাথা কিতাব আল্লাহ দেখো না নি আমার এটা কোনটা কইছি।
কইছেন না। ও যে আল্লাহর উপরে ইমান রাখিয়া সফাত আইসন এক দৌড়, সফা তাকে দৌড় আরম্ভ করছেন, মারওয়াত গেছেন, মারওয়া তাকে দৌড় আরম্ভ করছেন, সফাত আইসেন, কিতা লাগি দৌড়িছেন যে কোনোখানো ফানি দেখা যায়নি, আমিও বাঁচতাম আমার হুয়ারেও বাঁচাইতাম।
ও যে আল্লাহর উপরে ঈমান রাখিয়া সফাত আইছেন, সফা তাকে দৌড় আরম্ভ করছেন, মারওয়াত গেছেন, মারওয়া তাকে দৌড় আরম্ভ করছেন, সফাত আইছেন, কিতা লাগি দৌড়িছেন দেখা যায়নি, আমিও বাঁচতাম আমার হুয়ারেও বাঁচতাম।
সুবহানাল্লাহ, বড় করে হোকা।
সুবহানাল্লাহ, বড় করে হোকা।
আল্লাহরে কোনো দোষ দিছেন না।
আল্লাহরে কোনো দোষ দিছেন ও যে দোষ না দিয়া আল্লাহর মহব্বত অন্তর রাখিয়া চক্কর দিছে, আল্লাহ
ও যে দোষ না দিয়া আল্লাহর মহব্বত অন্তর রাখিয়া চক্কর দিছিলা, আল্লাহ ই চক্কর রে ওলা পছন্দ করছই যে কিয়ামত পর্যন্ত আল্লাহর ঘর তোয়াফ করার যত মানুষ যাইবা, হজরত হাজারায় যে স্মৃতি রাখিয়া গেছলা, এই স্মৃতির উপরে যারা দৌড়িবা আল্লাহ তারারে গুনাহ মাফ করিয়া মাস একবারে বেগুনা বানাইয়া বাড়ি ফিরে
পছন্দ করছে, কিয়ামত পর্যন্ত আল্লাহর ঘর করার যত মানুষ যাইবা, হাজারায় যে স্মৃতি রাখিয়া গেছলা, এই যারা দৌড়িবা আল্লাহ তারারে গুনাহ মাফ করিয়া বেগুনাহ বানাইয়া বাড়ি।
হাসি হাজারার দৌড় আল্লাহর পছন্দ হয়েছে মাতুকা।
দৌড় আল্লাহর পছন্দ মাতুকা।
আমরাও যদি গিয়া হন আল্লাহরে খুশ করবার লাগি ঔদর ওদর দৌড় দৌড়ি, তে আল্লাহর কাছে পছন্দ নাই।
দৌড় আল্লাহর কাছে পছন্দ নাই।
ও দেখাইলাম যে আল্লাহর এক আশিকে দৌড়িছেন, কিয়ামত পর্যন্ত যতজনে দৌড়িবা ইনতেন হকল আল্লাহর আশিকর লিস্ট নাম উঠব।
ও দেখাইলাম যে আল্লাহর আশিকে দৌড়ি কিয়ামত পর্যন্ত দৌড়িবা সকল আল্লাহর আশিকর লিস্ট নাম।
কথা বুঝাইতে পারছি?
কথা বুঝাইতে।